আসসালামু আলাইকুম। সেই একঘেয়েমি লাল শাক খেতে আর ভালো লাগে না। লাল শাক খেতে খেতে আর মন চায় না আর লাল শাক খাই। তো এভাবে একবার রান্না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো আমি রান্নাটা শুরু করে দিলাম। এই যে প্রথমেই লাল শাকটা আমি ধুয়ে নেব ভালো করে তিন চারবার করে। আর এই শাকটার মধ্যে অনেক সময় জোঁক থাকে, পোকা থাকে, সেজন্য ভালো করে ধুতে হয়। তো আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে ছাঁকনিতে পানি ঝরায় এখন একটি পাতিলায় বসায় দিলাম আর দিলাম হাফ চামচ লবণ। ঢেকে রেখে এখন আমি ভাপিয়ে নেব। তো কিছুক্ষণের মধ্যেই ভাপানো হয়ে যাবে। চুলার তাপটা এই মুহূর্তে আপনাকে একদম লোতে রেখে ভাপিয়ে নিতে হবে। তো দেখুন একটু পরেই পানি ছেড়ে দিছে। এখন নেড়েচেড়ে একসাথে মিশায় নেব। অনেকে এই লাল শাকের পানিটা ফেলে দেয়, তো আমি ফেলবো না। আমি এখন ঢেকে রেখে এই পানিটা এখানে শুকায় নেব আর চুলার তাপ মিডিয়াম রেখে। তো আমি একটি কড়াই গরম করে নিলাম। এখন দিলাম এই যে কয়েকটা শুকনো মরিচ। আমার যতটুকু ঝাল পছন্দ সেই অনুযায়ী শুকনো মরিচটা দিছি। এখন দিলাম সামান্য একটু সয়াবিন তেল। শুকনো মরিচটা উঠায় রেখে এখন এই যে পেঁয়াজ আর এতগুলি রসুন দিলাম। এখানে রসুনটা বাড়ায় দিলে বেশি টেস্টি হবে। আর একটা পেঁয়াজ এমন করে কুচি করে দিলাম। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ চুলার তাপ মিডিয়াম রেখে এমন হালকা বাদামি কালার করে এই যে ভেজে নিলাম। একটু কালার আসতেই আপনাকে বুঝতে হবে যে হয়ে গেছে। তো এই যে আমি এই কালার আসতেই নামায় নিলাম আর পাত্রে দিলাম, ওই পাত্রে দিলাম একটু সরিষার তেল। এই সিদ্ধ করা শাকটা দিব এখন। তো শাকে এখনও একটু একটু পানি আছে এই যে। এখন চুলার তাপ মিডিয়াম আর হাই এর মাঝামাঝি রেখে আমি এই পানিটা নেড়েচেড়ে শুকায় নেব। এমন করে নেড়েচেড়ে আমি শাকের পানিটা শুকায় নিচ্ছি। তো শাকের পানিটা ফেলে না দিয়ে এভাবে পানিটা শুকায় নিলে পুষ্টি গুণাগুণ এর মধ্যেই থাকে। শাকটা ঠান্ডা হতে থাক, এই মুহূর্তে আমি এই মরিচটা হাফ চামচ লবণ নিয়ে এভাবে কষলে নেব। এভাবে লবণ দিয়ে মরিচটা যদি শুকনো মরিচটা আপনি গুঁড়ো করেন সহজেই গুঁড়ো হয়ে যাবে। তো এখন দিব এই রসুন আর এই পেঁয়াজ। রসুনটা এভাবে আঙ্গুলের জোর দিয়ে আপনাকে চটকাতে হবে। তো আমি এভাবে চটকে নিলাম। আর ভর্তা করলে তো হাতের ব্যবহার করতেই হবে, তাহলেই বেশি টেস্টি হবে। আর এতক্ষণে শাকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম এই লাল শাকটা আর সব একসাথে এমন করে হাতের জোর দিয়ে আমি কষলে ভর্তাটা করে নেব। অনেক সময় আমাদের ভাত খেতে মন চায় না একঘেয়েমি বাগারের শাক দিয়ে। তো এইভাবে যদি লাল শাকটা ভর্তা করা হয় তাহলে খুবই টেস্টি হবে আর সহজেই ভর্তাটা হয়ে যায়। তো আধা কেজি লাল শাক আমি এইভাবে সিদ্ধ করে ভর্তা করে নিলাম। তো এই যে আমার ভর্তাটা কমপ্লিট। এখন একটি বাটিতে তুলে নিলাম পরিবেশনের জন্যে।
আর আমি এই প্লেটে একটু ভাত নিয়ে নিব। আর এই ভর্তাটা খেতে এত টেস্টি হয়, একবার বানিয়ে না খেলে মিস করবেন।